আপনি দৈনিক কত ঘন্টা পড়ালেখা করেন মানে আমাকে জিজ্ঞেস করছেন নাকি আল্লাহ ভালো জানে এক এক সময় এক এক রকম এখন এখন তো সফরে আছি রকম, যখন মদিনায় থাকি তখন এক রকম। আমাদের পড়াশোনা সালাফে সালেহিনের পড়াশোনার তুলনায় কিছুই নয় ইমাম নববী রাহেমাহুল্লা বলতেছে যে আমি টানা তিন বছর আমার এই পিঠকে বিছানায় রাখিনি টানা তিন বছর মানে পড়তে পড়তেই ঘুমাতেন বসে বসেই ঘুমাতেন আবার পড়তে বসতেন আবার পড়তে বসতেন আবার ঘুমাতেন বিছানায় শুইতেন না ইমাম নববী এমন একজন ব্যতিক্রম মানুষ ছিলেন যিনি অল্প খেতেন কেন অল্প খেতেন কেন বেশি খেলে বারবার পেশাব পায়খানায় যাওয়া লাগবে আর পেশাব পায়খানায় গেলে সময় নষ্ট হবে তো আমাদের উদাহরণ নেওয়ার প্রয়োজন নাই আমরা তো সালাফে সালেহিনের তুলনায় কিছুই নই তো সালাফে সালেহিনের জীবনী পড়ুন তাদের জীবনী তাদের পড়ালেখা আপনার জন্য যথেষ্ট ফজরের সালাতের পরে ঘুমালে রিজিক কমে এই মর্মে দলিল সহ ব্যাখ্যা জানতে চায় রাসুল সাল বুকু আলিহাদিহা আল্লাহ আমার উম্মতের জন্য বরকত রেখেছেন সকালে এটা আল্লাহ রাসুলের হাদিস যে মুম্মাতে মুসলিমার জন্য বরকত কখন কখন বরকত সকালে বরকত আর ইবনুল কাইম রাহেমাহুল্লাহ বলতেছে যিনি ইমাম ইবনুল তাইমিয়ার ছাত্র ইবনুল কাইম কার ছাত্র ইমাম বিনে তাইমের ছাত্র তিনি বলতেছেন যে আমরা সালাফে সালেহীনকে দেখেছি যে তারা যখন সফরে থাকতেন সফর থেকে এসে ক্লান্ত হয়ে যেতেন তখনও তারা ফজরের পরে ঘুমাতেন না বরং সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করতেন এবং সূর্য উঠার পরে ঘুম যেতেন না ফজরের পর থেকে সূর্য ওঠা পর্যন্ত কি অবতীর্ণ হয় কি অবতীর্ণ হয় বরকত অবতীর্ণ হয় আর আপনি বরকত থেকে বঞ্চিত হয়ে গেলে রিজিকের থেকে বঞ্চিত হয়ে যাবেন আমার কোনো কার্ড নাই পূর্বপুরুষের কিছু জমি রেখে গেছে সেই জমি থেকে যত আয় হবে দুই বছর তিন বছর বা পাঁচ বছর পর পর মানুষকে দাওয়াত করে খাওয়ানোর উদ্দেশ্যে রেখে গেছে তাদের দাওয়াত খাওয়া যাবে কি আসলে এই ধরনের দাওয়াতে ধনী গরিব সবাই অংশগ্রহণ করে তখন সেটা সাদকা হয় না বরং আপনি সেই টাকাটা এতিমখানায় দিয়ে দিবেন সেই টাকাটা কোনো মাদ্রাসায় দিয়ে দিবেন মাদ্রাসার গরিব বাচ্চা এতিমখানার ছাত্ররা খাবে বা প্রতিষ্ঠানের কাজে ব্যয় হবে আল্লাহ তার থেকে আপনার পূর্বপুরুষকে সাদকার নেকি দিবেন ইনশাআল্লাহ সেখানে খারাপ আদায় করার পরে ওধু করেন এবং পায়ের মোজা করেন ধারাপ আদায় করেন কিন্তু কোনো কারণে ওধু ভেঙে গেলে পুনরায় ওধু করার সকল নিয়ম শুধু পায়ের মোজা না খুলে আমাকে দেন আমাকে দেন বাসি গালিয়া কে সাপ সবগুলোই দেন ওই সাইডে দাম ওই সাইডে দাম আমি শীত প্রধান দেশে থাকি ওখানে মুসলিম ভাই যারা আদায় করার পূর্বে উঁজু করেন এবং পায়ে মোজা পরে সালাত আদায় করেন কিন্তু কোনো কারণে উঁজু ভেঙে গেলে পুনরায় উজু করার সকল নিয়ম মানলেও পায়ের মোজা না খুলে বিসমিল্লা বলে শুধু তিনবার মোজার ওপর মাসে করে তাতে পূর্ণাঙ্গ উজু হয় কি অবশ্যই হয় ও মোজার ওপর মাসেহ করা রাসুলসল্লাহ আলাইহি আসাল্লাম এবং সাহাবাই গ্রামের সুন্নাত দ্বারা প্রমাণিত মকিম অবস্থায় বাড়িতে থাকলে একদিন এক রাত তথা চব্বিশ ঘন্টা পায়ের মোজার ওপর মাসেহ করা যাবে আর মুসাফির অবস্থায় থাকলে তিন দিন তিন রাত পায়ের মোজার ওপর মাসেহ করা যাবে তবে শর্ত হচ্ছে অজু অবস্থায় মুজা পড়তে হবে আপনি বিনা অজুতে মুজা পড়েছেন সেই মোজার ওপর মাসেহ চলবে না অজু অবস্থায় মাসেহ করতে হবে উঁজু অবস্থায় মোজা পড়তে হবে তাহলে সেই মোজার ওপর যখন উজু করে মোজা পড়েছেন পুনরায় সেই সময় আসা পর্যন্ত সেই মোজার ওপর মাসে চলতে থাকবে ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই